নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। সামনেই গণেশ চতুর্থী, তাই গণেশ পুজোর দিনে কী ভোগ লাগাবেন ভাবছেন তো? একদম চিন্তা ভাবনা না করে গণেশজির প্রিয় ভোগ মোদক বাড়িতেই খুব সহজে মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণে তৈরি করে নিন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আমি প্রথমে কিছুটা আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই আতপ চালটাকে আমি ভিজিয়ে ভালো করে জল থেকে ছেঁকে শুকনো করে একটু গুঁড়ো করে নিয়েছি। তবে এতটা গুঁড়ি আমার লাগবে না, আমি প্রয়োজন মতন নিয়ে রেখে দেব। তার আগে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। নিয়ে নিলাম আমি 1 কাপ মাপের জল আর দিয়ে দিলাম অল্প কিছুটা নুন। এবার গ্যাসটাকে জ্বালিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। ভালো করে নুনটা জলের মধ্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। জলটা ফুটে উঠেছে, দেখুন জলটা ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যেই আমি দিয়ে দেব চালের গুঁড়ি। তবে এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। 1 কাপ মেপে যে জলটা দিয়েছি সেই কাপ মেপেই আমি দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়ি। আর যেটা বেঁচে থাকবে সেটা আমি রেখে দেব। পুরো গুঁড়িটা এখানে আমার প্রয়োজন নেই, আমি 2 কাপ গুঁড়ি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আজকের রেসিপি কিন্তু একদম সহজ আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। আর দুর্দান্ত স্বাদের এই মোদকটা খুব সহজে কিন্তু আপনারা দেখলেই বানাতে পারবেন। তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সমস্ত ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি কিছুটা সাদা তেল এইভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি চালের ডোটাকে এখানে নিয়ে নেব। আপনারা চাইলে দোকান থেকে চালের গুঁড়ি কিনে এনেও করতে পারেন, তবে সেক্ষেত্রে জলটা কম বেশি করে নেবেন। আমি বাড়িতেই গুঁড়িটা তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নেব। গরম অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, মোলায়েম ডো। এইভাবে গরম অবস্থায় একটু হালকা হাতে চাপ দিয়ে মাখলেই কিন্তু একটা মোলায়েম ডো তৈরি হয়ে যাবে। যেহেতু আতপ চালের গুঁড়ো, এটা ঠান্ডা হতে থাকবে, শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে, তাই একটা ভিজে সুতির কাপড় আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর ওপর আমি একটা বাটিও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে এটা নরম থাকে। চলুন এর জন্য একটা পুর তৈরি করে নিই। এখানে আমি কিছুটা নারকেল কোড়া আর অল্প কিছুটা গুড় দিয়ে পুর তৈরি করে নিলাম। আপনারা সবাই জানেন এই পুরটা তৈরি করতে, তাই এটা আমি আলাদাভাবে আর দেখালাম না।
পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি কাপড়টা তুলে নিলাম। ডোটা আরেকটু হাতে করে একটু মেখে নিতে হবে, একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে আমি পুরের জন্য অল্প কিছুটা সন্দেশ নিয়েছি আর অল্প কিছুটা নারকেলের পুর তৈরি করেছি। দুরকম পুর দিয়ে আজকের মোদকটা আমি তৈরি করব। নারকেলের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ডো থেকে আমি অল্প অল্প করে এইভাবে নিয়ে হাত দিয়ে প্রথমে একটু চেপে চেপে নেব, তারপর হাত দিয়ে একটু গোল করে নেব। দেখলেই আপনারা বানাতে পারবেন, এমন কিছু কঠিন কাজ না। তারপর এইরকম একটা বাটির মতন তৈরি করে নেব, ঠিক যেমন পুলি পিঠে করে। আপনারা সবাই এটা পারেন জানি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। প্রথমে নারকেলের পুর দিয়ে তৈরি করব, তারপর সন্দেশের পুর দেব। আপনারা চাইলে যে কোনো একরকম পুর দিয়ে তৈরি করতে পারেন। এইভাবে মুখটা খুব ভালো করে কিন্তু চেপে চেপে মুড়ে নিতে হবে, নাহলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। ভালো করে একটু গোল করে নেবেন। ভালো করে একটু গোল করা হয়ে গেলে তারপর এবারে মোদকের আকারে আমি গড়ে নেব। মোদকটা যেভাবে তৈরি হয় ঠিক সেই রকম করে এইভাবে একটু হাত দিয়ে চাপ দিয়ে সামনেটা লম্বা করে নিলেই হবে। দেখুন আপনা থেকে কিন্তু মোদকের মতন তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা চামচের পেছন দিয়ে আমি ডিজাইনটা গড়ে নেব। দেখুন এই রকম চামচের পেছন দিয়ে ঠিক এইভাবে একটু লম্বা লম্বা করে দাগ কেটে নিলেই হয়ে যাবে। একদম সোজা পদ্ধতি না, দেখলেই আপনারা বানাতে পারবেন আর দেখলেই বানাতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর আর সহজভাবে তৈরি হয়ে যায়। তাই সামনেই গণেশ পুজো, আর গণেশ পুজোর দিন আর চিন্তা করতে হবে না কি ভোগ চড়াবেন গণেশজিকে। এইভাবে বাড়িতেই মোদক তৈরি করে আপনারা গণেশজির পুজো করতে পারবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এইরকম মোদক তৈরি করে গণেশজির পুজোর ভোগ দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন আর একটা কমেন্ট দিয়ে যাবেন। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আছেন এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এখন তো হাইপ উঠেছে, একটু হাইপ দিয়ে দেবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আবারও একটা আমি এইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে এইভাবে একটু পুর ভরে ভালো করে গোল করে নিতে হবে, তারপর মোদকের আকারে গড়ে নিতে হবে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমি আতপ চালের গুঁড়ি দিয়ে তৈরি করছি, তাই সাদা ধপধপে যেমন হবে তেমনি নরমও হবে। দেখুন এবারে আমি গায়ের মধ্যে এইভাবে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। মোদকের যেভাবে ডিজাইন হয়, মোল্ড ছাড়া কোনো রকম ছাঁচ ছাড়াই আপনারা মোদক বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
দেখুন এখানে কিন্তু আমি দুটো তৈরি করে নিয়েছি। এইভাবে সমস্তই মোদকগুলো তৈরি করে নিচ্ছি ডো থেকে। তিনটে তৈরি হয়ে গেছে। এবার এক এক করে আমি সমস্ত মোদকগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আর কি সুন্দর লাগছে না দেখতে, দেখেই আমার মন ভরে গেছে। আমি কিন্তু প্রথমবার এই মোদক তৈরি করলাম, প্রথমবারই খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, খেতেও ভীষণ দুর্দান্ত হয়েছে। আর দেখুন আপনারাও নিশ্চয়ই পারবেন। সমস্ত মোদকগুলো কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ভাপিয়ে নেব। চলুন, তার জন্য একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। বা থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব যাতে মোদকগুলো ভাপিয়ে নেওয়ার সময় খুব বেশি থালার মধ্যে আটকে না যায়। এবার এক এক করে সুন্দর করে সব সাজিয়ে নেব। অবশ্যই কিন্তু একটু সাদা তেল বা ঘি আপনারা মাখিয়ে নেবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার চলুন, আগে থেকে একটা কড়াই বসিয়ে আমি কিছুটা জল গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এর উপরে আমি মোদকের থালাটা বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে 5 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 5 মিনিটেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে আর হাতেও লেগে যাচ্ছে না। যেহেতু আমি আতপ চালের গুঁড়োটা গরম জলের মধ্যে দিয়ে তৈরি করেছি, তাই ভাপাতে বেশিক্ষণ সময় লাগলো না। সবকটাকে তুলে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা একটা করে তুলে আমি এর মধ্যে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তারপর দেখাচ্ছি, চলুন। দেখুন আমি সমস্ত মোদকগুলোকে ঠান্ডা করে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে দেখুন কি অপূর্ব লাগছে আর খেতেও ভীষণ সুন্দর হবে। আমি আশা করছি আমাদের গণেশজি এই মোদক পেয়ে অবশ্যই খুশি হবেন। ভক্তির ভগবান, ভক্তি ভরে আপনি যাই দেবেন ঈশ্বর তাতেই সন্তুষ্ট হবেন। তা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে দেখা হচ্ছে আবার অন্য একদিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।